তিন ইঞ্চি হবে। এই দেখো তিন ইঞ্চি হয়ে যাবে না বিয়ে?
চার ইঞ্চি,
হ্যাঁ চার। এত সুন্দর চিংড়ি।
গোপী চিংড়িটা দেখো কত বড় সাইজের চিংড়ি।
হ্যাঁ একটা বড় চিংড়ি, এই যে এই যে এই যে।
এই একটা বড় চিংড়ি, সাইজের চিংড়ি আছে,
পাঁচ ছ কেজি হয়ে যাবে।
কাঁকড়া দেখো, কাঁকড়া।
এক কেজি হয়ে যাবে, এক
প্রায় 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 এক
আরে বড় বড়
কেজি তো হবে।
কিলো হয়ে যাবে, ঠিক আছে।
চিংড়ি আছে, কাঁকড়া মাছ আছে, এক কেজি হয়ে যাবে।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
বন্ধুরা Sundarban Point ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা আজকে আমরা ফেলতে যাচ্ছি খেবলা জাল।
রাতে
একদম আজকের এই,
আর এই প্রথমবার এই প্রথমবার দুটো খেবলা জাল ফেলা হবে একসঙ্গে, ঠিক আছে।
একসাথে ডবল।
আর এখানে আছে জগদীশ, জগদীশ একটা জাল ফেলবে, আর বিজয় দা সঙ্গে আছে, বিজয় দাও একটা জাল ফেলবে, ঠিক আছে।
সুজিত
আর দেখা যাক আজকে বড় বড়
আমি মাছ,
সুদীপ্ত
মাছ কিরকম ধরবো, চিংড়ি মাছ ধরবো, ইয়া বড় বড়
হ্যাঁ মাছ ঘুরাবো শুধু।
দুজনে জাল ফেলবো আর দুজনে ঘোরাবে, তুমি লাইট মেরে থাকবে, ঠিক আছে?
একদম।
চলো
চলো বন্ধুরা
চলো বন্ধুরা
চলো বন্ধুরা
দেখতে থাকো আমাদের ভিডিওটা।
দেখতে থাকো,
চলো।
চলো দেখটা
নেমে আসো।
একে একে আমরা চলে যাচ্ছি নদী নদীতে নেমে আমাদের নৌকা ছেড়ে।
ওয়াও, ঠান্ডা জল।
এই ঠান্ডার সময় তো জলটা প্রচন্ড
জল খুব ঠান্ডা,
আর ঠান্ডার সময় মোটামুটি ভালোই মাছ
ঠান্ডা, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টান টেনে নিয়ে একটু টেনে নিয়ে নৌকাটা চলে
পড়বে।
টেনে নাও, টেনে নাও, মাঝখানে চলে যাচ্ছে।
যাচ্ছে। দাঁড়া,
ও বাবা কি ঠান্ডা, ঠিক আছে।
আমাদের দুটো বন্ধু মারপিট লেগে গেছে, কিন্তু খুব ভালো আসবে।
ও কি ঠান্ডা, চলো চলো চলো।
থুড়ি থুড়ি থুড়ি,
সব চিংড়ি ধরে দেবো নদী।
জালে আজ কি মাছ পড়ে দেখবো আজকে।
একসঙ্গে দুটো জাল পড়েছে, ঠিক আছে। ওদিকে বিজয়দা জাল ফেলেছে, দেখিয়ে দাও, ঠিক আছে। আর এদিকে জগদীশ জাল তুলছে, দেখা যাক কি মাছ পড়ে, ঠিক আছে। মাছ তো অবশ্যই পড়বে। কি বিজয়দা মাছ পড়েছে?
দেখা যাক চিংড়ি পড়েছে দেখি।
চিংড়ি পড়েছে, চিংড়ি পড়েছে, চলো।
এই যে
ও চিংড়ি সাইজ কি।
ওয়াও, আমাদের জগদীশ কোথায় গেল জালটা নিয়ে?
জগদীশ চলে এসো, এখানে এসো, ঠিক আছে।
হ্যাঁ এই তো
আমি এইটা ছাড়াই।
হ্যাঁ
একটা
চিংড়ি দেখো বন্ধুরা,
দাও চিংড়িটা দাও।
ওই চিংড়িটা হেভি বড় ছিল।
হ্যাঁ একটা বড় চিংড়ি পড়েছে।
এই একটা চিংড়ি দেখো কত বড় বড় সাইজের চিংড়ি।
ওই যে ফের চিংড়ি,
ও চিংড়ি, একটু শুধু চিংড়ি,
চিংড়ি ভালোই পড়বে,
ভালোই চিংড়ি পড়বে, চিংড়ি ভালোই আসছে।
ওই তো ওই তো ওই তো
ও চিংড়ি
এই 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 এই
কেউ আসছে, কেউ আসছে।
বিজয়দা, চিংড়ি কেমন পড়ছে আজকের ওয়েদার কেমন?
হুম খুব ভালো পড়ছে আজ, ওয়েদার ভালো আর চিংড়িও ভালো পড়ছে।
আর আজকে কিন্তু চিংড়ি প্রচুর পড়া দরকার, কোনো টান নেই আর কোনো ঢেউ হচ্ছে না।
না
চিংড়িতে এই সময় শীতের সময় তো বেশি আসবে।
চিংড়ি হাতে চিংড়ি চিংড়ি হাতে
চিংড়ি হাতে, চিংড়ি হাতে
জগৎ একটা চিংড়ি পেয়েছে দেখি।
চিংড়ি কপি দিয়ে দাও চিংড়িটা।
এত সুন্দর চিংড়ি, একটু খেয়ে দেখবে?
কাঁচা চিংড়ি খাবো না ভাই,
না, রান্না করে খাবো এখন না।
চিংড়ি চিংড়ি সাইজটা দেখো কত প্রতি ছানা চিংড়ি।
তাহলে আজকের মিনিমাম তিন চার কিলো চিংড়ি পড়বে আমাদের, তাই তো?
শুয়ে দেখে এসো। হ্যাঁ, এটা কি দেখুন বন্ধুরা, এটা চিংড়ি পোকা।
এটা চিংড়ি পোকা, এর কিন্তু একটা
চিংড়ি
দেখবে জলে
দাঁত আছে, এই দাঁতটা কিন্তু প্রচুর ধার।
ছোট ছোট বস্তা হলে একটা বস্তা চলে
একটা চিংড়ি ওই ঢুকে গেছে।
হুম বের করছি।
মজা লাগছে, বেশ মজা লাগছে চিংড়ি, এই চিংড়িগুলো।
খেতে দারুণ মজা, তাই না?
হ্যাঁ, আমি তো খেলাম একটা,
চিংড়ি।
পড়ে গেছে।
Wow, one two three four.
One two three four.
ব্যাস।
একটা
চিংড়ি সাইজটা
এগুলোকে বলা হয় চামানে চিংড়ি সব।
কাঁকড়া, একটা ছোট্ট কাঁকড়া, কিন্তু ওকে
ছোটো
ছাড়াও চলে যাও, চলে যাও।
ছেড়ে দেবো, বড় হলে একে ধরবো।
যাও চলে যাও।
এই যে একটা চিংড়ি পোকা, ওই একটা চিংড়ি, এই একটা চিংড়ি, দুটো চিংড়ি দেখতে পাচ্ছি।
কোথায়?
ওই একটা, এই একটা, ওই একটা, জালটা চাপা পড়েছে আরেকটা, যারা যা যা চাপা পড়লো।
তিনটে চিংড়ি।
এই যে হ্যাঁ, বিজয়দা কিন্তু পুরো পারফেক্ট জায়গায় ফেলেছে, একটা রিলে মতো আছে, এই রিলে রিলে বেশি চিংড়ি পড়ে। জগদীশে কিন্তু তুমি একটু কোলের দিকে মারবে, ঠিক আছে? চিংড়ি মাঝখান থেকে কোলে বেশি পড়বে।
ও
ওয়াও,
পড়েছে ভালো।
প্রচুর চিংড়ি পড়েছে।
পা কাঁকড়া কেমন ধরেছে,
হুম, বিজয়দার পায়ে কাঁকড়া কেমড়ে ধরেছে, ভাবা যায় আমাদের জঙ্গলে কত কাঁকড়া মাছ যে পায়ে পর্যন্ত কেমড়ে ধরছে।
কাঁকড়া কাঁকড়া ওদিকে
মানে এত ঘন ঘন কাঁকড়া মাছ আমাদের নদীতে, ভাবতে পারবে না। একটা পার্সে মাছ না কি লাফাচ্ছে কেরিং বিরিং করে, বেলে মাছ।
একখানা অনেকগুলো করে পড়ছে,
সেকেন্ড
ওদিকে জগও চলে এসছে, আমাদের জগদাও ঠিক এরকমই একটা জালের চিংড়ি, যারা ঝাড়া ঝাড়া চিংড়ি, অনেকগুলোই চিংড়ি।
চিংড়ি, শুধু চিংড়ি,
আমরা কিন্তু একটা দুটো করে গুনতাম, অনেকগুলো পড়ার কারণে আর গুনতে পারছি না। হ্যাঁ না, অনেকগুলো হয়ে গেছে, মানে এক মুঠো করে চিংড়ি পড়ছে এক একটা খাওয়াতে।
গুনে পারবো না। আজ ব্যাগ ভর্তি করে নেব,
দেখি কতগুলো হয়েছে, প্রায় হাফ ব্যাগই হয়ে গেছে না?
অনেক হয়েছে, পরে দেখাবো, ঠিক আছে?
পরে দেখাবো।
চিংড়িগুলো দেখুন বন্ধুরা,
ওয়াও, সাইজের চিংড়ি সব।
চিংড়ি
আরও ফেলবো, আরও ফেলবো, আরও দেখাবো।
এটা কি চিংড়ি?
বড় সাইজের চিংড়ি দেখো বিজয় একটা।
ওয়াও,
চোখ জ্বলছে না?
হ্যাঁ
কড়া চিংড়ি এটা, এটাকে হরিণের চিংড়ি বলে।
হুম, ও দাও
এই দেখো চিংড়ি,
চলো ওই সাইডে চলো।
ওই একটা
হুম,
চিংড়ি দেখো জালে এখন চিংড়ি।
এ বেদা
ঠিক আছে।
জগ ফেলে দিয়েছে এক খাল।
রাজুদার পর
জগদীশের বেশি চিংড়ি পড়েছে, ওই দেখো চিংড়ি লাফাচ্ছে, খ্যাট খ্যাট করে চিংড়ি লাফাচ্ছে।
এক জায়গায় নিয়ে এসো। এই কাংড়া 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 কাংড়া
বড় আরে বেলে মাছ পড়ছে দেখুন বন্ধুরা কত।
কাংড়া কাংড়া, ঠিক আছে।
এই কাঁকড়াটা কিন্তু প্রচুর শ্বাস হবে, কিন্তু কাঁকড়া পুরো নিরেট কাঁকড়া, একদম পুরো নিরেট কাঁকড়া।
ও
তো এসে গেছে আমাদের দুটো জাল ঝাড়াটা, দুটো জাল ঝেড়ে মিনিমাম পঞ্চাশের মতো চিংড়ি হবে, ঠিক আছে। আর চিংড়িগুলো এখানে রেখে দেবে, ঠিক আছে, আমরা সব একসঙ্গে তুলবো লাস্টে কতগুলো চিংড়ি হয়। একটা করে এক একটা করে চিংড়ি নিয়ে নিয়ে সামনে সামনে রাখবে।
ঠিক আছে,
এটা কাঁকড়া না কি পড়লো একটা, না ওটা একটা পাতা।
চিংড়ির সাইজটা দেখো, ওয়াও।
খুব ভালোই চিংড়ি পড়ছে, খুব ভালোই চিংড়ি পড়ছে আজকে।
আর জাল ফেলতে খুব ভালো লাগছে, চিংড়ি পড়ছে তো।
এরকম জাল যদি বা প্রত্যেক ছানা চিংড়ি পড়ে আমাদের ফেলতে কোনো কষ্টই হবে না। আর দুটো একটা পড়লে কিন্তু মনে হয় না, আর বেশি বেশি চিংড়ি পড়লে ওই যে চিংড়ি লাফাচ্ছে, বড় চিংড়ি, ওর মাথা টিপে দেবে, ঠিক আছে।
এই দেখো চিংড়ি আছে,
মরে যাবে তো।
এই দেখো চিংড়ি,
বিজয়দার কতগুলো চিংড়ি পড়েছে, এর মধ্যে একটা শামুকও আছে, নদীর জমরা যেটা বলে, এই জমরা শ্বাস দিয়ে কিন্তু মানে কাঁকড়া ধরে, খায় আবার।
কাংড়া ধরে।
বিজয়দার অনেকগুলো চিংড়ি পড়েছে,
অনেক চিংড়ি পড়েছে, অনেক।
অনেক চিংড়ি, অনেক চিংড়ি।
চিংড়িগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, আর চিংড়িগুলো কিন্তু পুরো সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর চিংড়ি দেখাচ্ছে। তো বন্ধুরা কমেন্ট অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওর চিংড়ি ধরার আমেজিংটা কেমন লাগলো। দেখেছেন বন্ধুরা ছড়িয়ে আছে চিংড়ি, পুরো সব বিছিয়ে আছে, এক মুঠো হবে চিংড়ি, এক মুঠো। সুজিত খুঁটে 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 ওই যে ওখান থেকে শুরু করো। হ্যাঁ হ্যাঁ,
হুম, এখান থেকে শুরু করতে হবে না,
ও জল দিচ্ছি দেখো, চিংড়ি চকচক করবে। আরে
ওখানে আরো চিংড়ি আছে, এখানে প্রচুর চিংড়ি আছে, সুজিত সব খুঁটে খুঁটে তোলো,
কাদা হয়ে গেছে।
পরে ধুয়ে নেবো।
চিংড়িগুলো পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগবে না, আর লাফাতো।
একটা বস্তা হলো তো।
মজা।
সুজিত, ভালো লাগছে?
ভালো মানে অবশ্যই ভালো লাগে, প্রচুর চিংড়ি পড়ছে দেখেছো, কত চিংড়ি, ঠিক আছে।
চলো
চিংড়ি আছে এখানে, এখানে এখনো অনেক চিংড়ি এখানে এখনো।
হ্যাঁ, বাকি আছে, বাকি আছে। এই একটা
এই একটা চিংড়ি,
এই একটা চিংড়ি যেন পা হাত পা নাড়াচ্ছে, মনে হচ্ছে এই ছানাটা বেশি চিংড়ি পড়েছে, তাই না বিজয়দা?
ওই চিংড়ি পড়েছে। হুম, এই ছানাটা বেশি পড়েছে।
দেখতে পাচ্ছি অনেক চিংড়ি হয়ে আছে। জগদীশ ওদিকে কি, জগদীশ কি করে আনছে এদিকে দেখি।
সে তো লাইট টানে জল দেখা যাচ্ছে, দেখতে হ্যাঁ মাছ পড়েছে,
ও জগদীশ একটা মাছ পেয়েছে।
জগদীশ একটা মাছ ধরে এনেছে,
একটা চলে গেল মনে হয়।
কাঁকড়া না মাছ, মাছ মাছ পেয়েছে।
সুজিত তুমি ঘুরাতে থাকো। এই এই সাইডে এসো, এই সাইডে, এই সাইডে, এই
ওপরে চিংড়ি, জালের
ওই পারে যাও,
সাইডে,
একটা বড়
ওপারে যাও।
এই সাইডে
জালের ওপরে চিংড়ি, জালে ঝাড়ো একটু হালকা করে।
উপরে চিংড়ি ফিংড়ি আছে। এই ছানাটা অনেক চিংড়ি পড়েছে, আর আমার যত একটু দূরের দিকে যাচ্ছে তত বেশি চিংড়ি পড়ছে। আমার মনে হচ্ছে যে এই সময় যদি জাল আমার টানি তাহলে কিন্তু আর বেশি চিংড়ি পড়বে।
প্রচুর চিংড়ি পড়েছে।
কিন্তু নদীতে জল তো এখন অনেক জোয়ারের সময়,
হ্যাঁ,
চিংড়ি পড়ছে দেখো, চিংড়ি।
কিল বিল কিল বিল করছে চিংড়িগুলো।
ও মা, তিনটে চিংড়ি একসাথে।
সুজিত ঘুরিয়ে নাও,
গুড়িয়ে নি চিংড়িগুলো। চলো, এটা কি মাছ? বেলে মাছ, ঠিক আছে।
ভালো বড় বড় সাইজের চিংড়ি।
গোপী চিংড়িটা দেখো কত বড় সাইজের চিংড়ি
হ্যাঁ, একটা বড় চিংড়ি, এই যে এই যে এই যে
এই একটা বড় চিংড়ি, সাইজের চিংড়ি আছে।
সব ধরা গেছে।
সুজিত, এখনো চিংড়ি কিন্তু প্রচুর চিংড়ি আছে।
এটা বেলে মাছ দেখো, কত বড় বেলা মাছ দেখো, কত বড় বেলে মাছ একটা।
ও
এই দেখো
বেলে মাছ, বেলে মাছের টেস্ট অসাধারণ, ঠিক আছে, খেতে খুব ভালো লাগে বেলে মাছ।
বেলে মাছটা নাড়া দে একটু। আর একটা কচি একটা কাঁকড়ার বাচ্চা, এই যে একটা কাঁকড়ার বাচ্চা।
একটা চিংড়ি, কাঁকড়া, চলে যা চলে যা চলে যা চলে যা,
ছেড়ে দাও।
এখন কাঁকড়ার বাচ্চা কিন্তু প্রচুর, কারণ এখন তো নদীতে খুব একটা বেশি মাছ ধরার জন্য মৎস্যজীবীরা যায় না, তাই কাঁকড়ার বাচ্চা কিন্তু প্রচুর তো জন্ম নেয় এখন। ছোট ছোট কাঁকড়ার বাচ্চা প্রচুর। একটা বড় চিংড়ি শিকার করেছে, মিনিমাম এক আঙুলের বেশি হবে, তিন ইঞ্চি হবে।
ওয়াও,
এই দেখো তিন ইঞ্চি হয়ে যাবে না বিয়ে?
চার ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি হয়ে বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চার ইঞ্চি। কত বড় চিংড়ি! এটাকে বলা হয় বাউটা চিংড়ি।
ওর ভাই এটা
সুন্দরবনের সব থেকে শ্বাস শ্বাসযুক্ত চিংড়ি
সব কটা গুড়িয়ে নাও সুজিত।
এ জালে
হচ্ছে এইটা, এটা বাউটা চিংড়ি বলা হয় এটাকে।
চলো।
জালে চিংড়ি
আরো
হ্যাঁ সুজিত,
এ কোন দিকে যাবি?
চিংড়ি, আরো চিংড়ি আছে, গুড়িয়ে নাও।
বাউটা চিংড়িগুলো।
একা।
হাই বন্ধুরা, আজকের আমাদের চিংড়ি ধরা, নদীতে চিংড়ি ধরার কাজ শেষ করলাম। আর চিংড়ি ধরা যতগুলো চিংড়ি ধরা হয়েছে ততগুলো চিংড়ি দেখাবো। এ করতে কিন্তু আমরা জঙ্গলের পাশ দিয়ে আমাদের বন্ধুরা মিলে সব ফিরছি। আজকের কিন্তু অনেকগুলো চিংড়ি পড়েছে, আর সেই চিংড়িগুলো ব্যাগের মধ্যে আছে। বিজয় দা আর আমাদের জগদীশ অক্লান্ত পরিশ্রম করে চিংড়িগুলো ধরলো।
অনেক চিংড়ি পড়েছে, অনেক অনেক। আজকে
চিংড়িগুলোকে ঢেলে তোমাদেরকে দেখাবো।
কতটা চিংড়ি পড়লো?
চলো কতটা চিংড়ি পড়েছে তোমাদের দেখাই।
চলো।
চিংড়ি আর কাঁকড়া আছে,
চলো
কাঁকড়া আর এতগুলো চিংড়ি,
তো আজকে প্রচুর অনেক চিংড়ি পড়েছে, ঠিক আছে,
ওয়াও, আছে প্রচুর চিংড়ি পড়েছে, চিংড়ি কাঁকড়াও পড়েছে।
ওয়াও, শুধু ফেলা জাল দিয়ে আমরা কত চিংড়ি ধরেছি দেখো বন্ধুরা।
অনেক এই কাঁকড়া চিংড়ি, ঠিক আছে, বেলে মাছ
এই যে বেলে মাছ আছে,
গোপি কত?
মিনিমাম
এক কেজি, এক
কাঁকড়া দেখো,
পাঁচশো ছশো,
কেজি হয়ে যাবে।
কাঁকড়া
এক কেজি হয়ে যাবে, এক
প্রায় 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 এক
আমি বড় বড়
কেজি তো হবে।
কিলো হয়ে যাবে, ঠিক আছে,
চিংড়ি আছে, কাঁকড়া মাছ আছে, এক কেজি হয়ে যাবে।
হ্যাঁ, এটা কুকুরের জিভে বলে, এটাকে কুকুর জিভে মাছ বলে, গোল মাছ একদম।
ডাইরেক্ট অনেক অনেক চিংড়ি পড়েছে, ঠিক আছে।
পুরো গোল সাইজের মাছ।
চিংড়িগুলো পুরো বিছিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো না ছড়িয়ে রয়েছে, ছড়িয়ে ছিটে রয়েছে একদম চিংড়িগুলো।
কতটা চিংড়ি।
আর চিংড়ির সাইজগুলো দেখুন বন্ধুরা, কি সাইজের চিংড়ি,
এক একটা চিংড়ির সাইজ দেখো।
কি চিংড়ির সাইজ।
বন্ধুরা, এতক্ষণ ধরে যে চিংড়িগুলো ধরলাম আপনাদেরকে দেখালাম, আর এই চিংড়ি ধরার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা
তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন আর পরবর্তী
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
চলো বন্ধুরা,
ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এখানে আমাদের ভিডিও অফ করছি।
চলো।
ভালো থাকবে সবাই।
টাটা।
টাটা।